রবিবারে বাজার দোকান মোটামুটি করে দিয়েছে, মুদিখানাটা এখন করতে গেছে। এখানেতে এই যে গরমের পটল, টমেটো, এখানে আছে লেবু, এখানে আছে আম, এই আরও কাঁচা লঙ্কা কী সব আরও এনেছে। এই যে বাজার। আর এর মধ্যে কি এনেছে তোমাদের সাথে সাথে আমিও দেখি। কাঠগুলো না খুলতেও চায় না এক হাতে। এখানে আছে, আচ্ছা এই যে আম, আমাদের গরমকালের ফল। তারপরে এনেছে, এখানে আছে কচুরি, আমি আর মানু খাবো। তোমার দাদাভাই বললো আমি একটু কালকের ভাত ছিল এখানে রেখে দিয়েছি, এই যে পান্তা ভাত খাবে। আর এখানে আছে কত বড় বড় কলা এনেছে, এখানে এনেছে ঘি, এখানে আছে এই দেখো তিন রকমের কি মাছ এনেছে দেখছি খুলে। আর এখানে চালটাকে এই যে ধুয়ে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। বিরিয়ানি বানাবো আজকে, তারই সব আয়োজন। এ দেখো এখানে নিয়ে এসছে পমপ্লেট মাছ। আমার পমপ্লেট মাছ খেতে না খুব ভালো লাগে। আর এখানে এনেছে কাটাপোনা মাছ, আর এখানে আছে চিকেন। ওই যে বিরিয়ানি বানাবো, তাই চলো মাছগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমি ভেবেছিলাম কচুরি, কচুরি নয়, এটা হচ্ছে পেটা পরোটা। আমরা খাবো পেটা পরোটা, আমি আর মানু। আর তোমার দাদাভাই দেখো পান্তা ভাত, বরকে খেতে দিয়েছি পান্তা ভাত। দেখো এখানে আলু ভাজা আর মাছ ভাজা, দেখো না লোক ভাববে বরকে শুধু পান্তা ভাত। এই যে মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে পান্তা ভাত। চলো আমরা টিফিন খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুক্রবার জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ হলো সানডে, মানে রবিবার। চলো রবিবারের দিনটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, তোমাদের কাছে একটু পরে এলাম। আর আমাদের এখানে যা গরম পড়েছে তাই একটু গ্লুকন-ডির জল গুলে নিয়েছি, আমিও খাচ্ছি। এদিকে তোমার দাদাভাই বসে রয়েছে, ওকেও দিয়েছি। আর মানু চান করতে গেছে, ও চান করে আসুক তারপর দেবো। আজকে মানু তাড়াতাড়ি চান করতে চলে গেছে, কোনো ঝামেলা না করে। তাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। বন্ধুরা এখন বসে পড়েছি এই যে বিরিয়ানিটাকে লেয়ার দিতে। এখানে সব বিরিয়ানিগুলো ঠান্ডা করে, চালগুলো ঠান্ডা করে নিয়েছি থালায় ঢেলে। এখানে মাংসটা করে নিয়েছি, এখানে বেরেস্তা, এখানে আছে কি বলে ফুড কালার, কেওড়ার জল, তারপরে মিঠা আতর, ঘি, ওখানে ঘি আছে। চলো ফাইনালি পরে দেখাচ্ছি কেমন দেখতে হলো। দেখো বন্ধুরা আমাদের বিরিয়ানি, সব আলু টালুগুলোই আগে উঠে পড়েছে। আলু রাইস কিধার গিয়া রে বাবা।
রাইস, চিকেন। চলো তাহলে আমরা খেয়ে নিই। আমরা বিরিয়ানি খাই, তোমরা কে খাবে চলে আসো। দেখো বন্ধুরা, দুপুরবেলা এই গরমের মধ্যে এখন 2টো বাজে, ডেলিভারি বয় এসে এই একটা ডেলিভারি দিয়ে গেল। এই যে ভাইরাল কুর্তি, এই কুর্তিটা দেখছি এখন অনলাইনে প্রচুর ফেমাস। দেখি খুলে কেমন কুর্তিটা, মানে খুলতো। দেখো এই কুর্তিটা অর্ডার করেছিলাম, বেশ ভালো লাগছে না গরমের মধ্যে সাদা জিনিস। আমার খুব একটা সাদা জিনিস নেই। বাহ, সিটটা খুব সুন্দর, কিন্তু দেখার কথা যে মানে বড় সড়ো মোটা সোটা দিয়েছে কিনা। বাহ, খুব সুন্দর দিয়েছে, হ্যাঁ খুব নরম।
পাতলা একদম। একদম এদিক ওদিক পাতলা পুরো।
শুভ সন্ধে বন্ধুরা, আমাদের গা ধুয়ে দেখো তাও ঘাম দিচ্ছে। এই সবে মানে গা ধুয়ে এলাম, আমিও গা ধুয়েছি। আর এই দেখো মানুও গা ধুয়েছে। এত যে গরম, আমার তো দুপুরবেলা আর একবার আমার গা ধোয়া হয়ে গেছে যখন জামাটা এলো তারপরে। আর এখানে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি মেশিনে বসবো। আমার প্রচুর জামা, নিজের জামা, অন্য কারোর কাজ আমি করি না, নিজের জামা সেলাই করা বাকি আছে। মানে মানুষ সব সেলাইগুলো খুলে দিয়েছে, আবার একবার করে আমি দিয়ে দেবো, হালকা করে দিয়ে রাখবো। কাজ ফাজ করে নিয়ে সন্ধ্যেবেলা কি টিফিন খাচ্ছে দেখাবো। দেখো বন্ধুরা, আবার এক চোট বাজার এলো, গোছাই। কি নিয়ে এসছে। সকালে মুদি খাওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে আমাদের সন্ধ্যেবেলা টিফিন, আর গরমে ভালো লাগে না টিফিন খেতে। এই যে সার্পে, চিনি এইসব নিয়ে এসছে, শ্যাম্পু, এই কিছু মুদিখানারই বাকি ছিল সেগুলো আনলো। দেখো বন্ধুরা, আমাদের সন্ধ্যেবেলার টিফিন। এখানে দেখো কত তেলে ভাজা, গরমেতে মেরে ফেলার ফল। আর এই দেখো দাড়ি কেটে কেমন ফসে গেছে, মুখটা দেখো, ওই দেখো ফসে হয়ে গেছে, ওই জন্য অত হাসি। এখানে মানু, আর এখানে এখন শপথ বা কি বলে, শপথ বাক্য পাঠ হচ্ছে।
শপথ বাক্য পাঠ হচ্ছে।
আর এই যে 8টা বাজতে যায় ঘড়িতে। চলো আমরা তাই টিফিন করে নিই। তো বন্ধুরা দেখলাম এখন অনেকটা বিরিয়ানি আছে, ইচ্ছে করে দুবেলা হয়েছিল, মানে দুবেলা হয়েও আরও বেশি আছে বিরিয়ানি। তাহলে আর রাতে রান্না করতে হবে না। আর আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা যদি ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।